ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে পালন করা হয় 15ই অক্টোবর। এবছরের থিম হল Empowering Students for Innovation and Leadership. বিশ্ব খাদ্য দিবস পালন করা হয় 16ই অক্টোবর। এবছরের থিম হল Hand in Hand for Better Foods and a Better Future. 68th Commonwealth Parliamentary Conference অনুষ্ঠিত হল বার্বাডোসের ব্রিজটাউনে। ক্যাস্ট্রল ইন্ডিয়া এর অন্তর্বর্তীকালীন সিইও হিসেবে নিযুক্ত হলেন Saugata Basu Roy. Deendayal Port Authority Gujarat, V.O. Chidambaranar Port Authority Tamil Nadu এবং পারাদ্বীপ পোর্ট অথরিটি ওড়িশা, এই তিনটি বন্দরকে গ্রিন হাইড্রোজেন হাব হিসেবে স্বীকৃতি দিল Ministry of New and Renewable Energy, MNRE। Third International Purple Festival 2025 অনুষ্ঠিত হল গোয়ায়। মাইক্রোসফট এবং অ্যানথ্রপিক এর সিনিয়র উপদেষ্টা হিসেবে নিযুক্ত হলেন Rishi Sunak. India Water and Rivers Forum 2025 অনুষ্ঠিত হল নিউ দিল্লিতে। আবুধাবিতে IUCN World Conservation Congress 2025 A National Red List Roadmap launch করল ভারত। আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে 50টি ম্যাচ খেলা প্রথম ভারতীয় পেসার হলেন জসপ্রীত বুমরা।